ওই দেখ, তোর ক্রাশ চলে আসছে।
ও আমার ক্রাশ না বেয়াদব, আমি ওর ক্রাশ।
ইমা আমার মনের শীতল ঢেউ, তাকে দেখলে মনে হয় আকাশ থেকে একটা তারা পৃথিবীতে খসে পড়েছে। তাকে এক পলক দেখলে আমার বেঁচে থাকার ইচ্ছা যেন হাজার গুণ বেড়ে যায়।
এই ছেলেটা সবার থেকে আলাদা, কি করা যায়? আমি ওকে ডাকি, কি বলিস?
দাঁড়া, কোথায় যাচ্ছিস? তুই দেখলি না তোর জন্য অ্যাক্সিডেন্ট হলো? ওখানে গেলে আমরা ফেসে যাবো, চল।
কি ভাবছো খাওয়ার সময়?
কিছু না বাবা।
আগে চিন্তা করবে তারপর খাবে।
খাবার টেবিল থেকে চলে আসলি কেন? আমি না আজকে চোখের সামনে একটা অ্যাক্সিডেন্ট হতে দেখছি, তারপর থেকে কিছু ভালো লাগছে না। তুমি যাও খেয়ে নাও।
ওর জন্য আমার এত খারাপ লাগছে কেন? আমি তোকে আগেই বলেছিলাম তুই ওকে এভাবে খুঁজে পাবি না।
ও এই হসপিটালে আছে। এই যে এক্সকিউজ মি ভাই, একটু কি এখান দিয়ে কোনো অ্যাক্সিডেন্টের পেশেন্টকে নিয়ে যাওয়া হচ্ছিল?
এখানে আপনি কোনো পরিচিত?
হ্যাঁ, আমি ওনার সাথে একটু দেখা করতে চাই।
আচ্ছা চলুন আমার সাথে।
হ্যাঁ চল।
দেখেন তো উনি কিনা।
তুমি?
হ্যাঁ, তুমি জানো আমি তোমাকে পাগলের মতো খুঁজে বেরিয়েছি, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিলাম না।
আমার তো বিশ্বাসই হচ্ছে না তুমি আমাকে এরকম ভাবে খুঁজেছো।
তবে কি আমি তোমাকে মিথ্যা কথা বলছি?
কিন্তু তুমি আমাকে কেন খুঁজেছো?
কেন জানি না, আমি বুঝতে পারছি যে আমি তোমাকে ভালোবেসে ফেলছি।
সিরিয়াসলি? তাহলে তো অ্যাক্সিডেন্ট করে ভালোই হয়েছে।
তাই নিয়ে যেতে পারেন।
ঠিক আছে ভাইয়া।
রাতে ঠিক মতো ঘুম হয়েছে?
ওই ছাপ, এসব ছাড়া কোনো কথা নেই। ভালোবাসার পরীক্ষা চলছে তোমার।
তুমি যাই বলবে আমি তাই করতে পারবো।
যা বলবো তাই করবে?
হ্যাঁ।
একটা কাজ করো, পানিতে লাফ দাও। আরে আরে কি করছো তুমি? সত্যি সত্যি লাফ দিছো কেন?
আমি কি করবো, তুমি তো বললা।
আচ্ছা ঠিক আছে, এখন উঠে আসো। পাগল, তুমি সত্যি সত্যি লাফ দিছো।
আমি কি করবো, তুমি তো বললা।
কিন্তু এখন ঠান্ডা লাগছে না?
আমার ঠান্ডা লাগতেছে।
পাগল, আসো মাথাটা মুছে।
আরে এমনি মাথা মুছে দিলে তো আমিও লাভ দিতে পারি, দিব নাকি?
আপনি এটারই যোগ্য, বখাটে কোথাকার।
খুব প্রেম ভালোবাসা শিখে গেছো না? রাস্তার একটা ছেলেকে নিয়ে বাইরে ঘুরে বেড়াচ্ছ, এ থেকে তোমার বাইরে যাওয়া বন্ধ।
আশিক দেখ, এটা ইমা বারান্দা দাঁড়ায় ছিল, কিন্তু ও আমাকে দেখে এরকম ভিতরে চলে গেল কেন?
আচ্ছা, ও মনে হয় তোর উপর রাগ করছে।
দোস্ত চল না আমরা ওদের বাসায় যাই।
চল। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের পরিচয়?
আঙ্কেল আমরা হচ্ছে ইমার ভার্সিটির বন্ধু। আঙ্কেল ইমাকে একটু ডেকে দিই।
Hi, come on, not you, you. Ima যে ইউনিভার্সিটিতে পড়ে, আমি ওই ইউনিভার্সিটির proctor.
Sorry uncle.
Get out.
Uncle.
Get out.
Hello Dipu.
Ima, এতদিন কই ছিলে? আমাকে একটা ফোনও করে দাও নাই।
কিছু বলার সময় নেই, শোনো না, বাবা সবকিছু জেনে গেছে। চলো না আমরা দূরে কোথাও চলে যাই, নতুন করে সংসার শুরু করি, নতুন জীবন শুরু করি।
তুমি চাইলেই পারবো।
আমি আজকে রাত্রের মধ্যে বাসা থেকে পালিয়ে তোমার কাছে চলে আসবো।
ঠিক আছে,
আমি রাখছি। হ্যাঁ ভাই, ভাই ভাই, সাহায্য করেন না ভাই।
যে আমার না, তারে আমি কারো হইতে দেব না।
দীপু! দীপু!